ষাট হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে বাইকে। এইটা বিক্রি করলো ফোনটা।
এবারে জলেতে সেই ব্যাপারটা চলছে, এই দেখুন। বন্ধুরা, যারা যারা দেখছেন এই মুহূর্তে আমাদের দাসপুরের নিমতলার রাস, তাদেরকে প্রত্যেককে জানাই অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। তো যদি সময় পান অবশ্যই আসবেন। এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখান থেকে এবছরের ব্লগটা শুরু করছি নিমতলা রাসযাত্রার। আর দেখতে পাচ্ছেন গলা পুরো বসে আছে, একটু মানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ঘাটাল দাসপুরের সবথেকে পুরাতন ঐতিহ্যবাহী রাস নিমতলার রাস, সেটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে দেখতে তিনশো পঞ্চান্নতম বছরেতে পড়ে গেল।
বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দেবেন এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও করতে আমরা একটু উৎসাহিত বোধ করি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, তিনশো পঞ্চান্নতম বছরে পদার্পণ করলো ঘাটাল দাসপুরের আমাদের অত্যন্ত আদরের, ভালোবাসার, আবেগের নিমতলার রাস। আর দেখতে পাচ্ছেন তাকে ঘিরে আমাদের এখানকার মানুষের কতটা উন্মাদনা, কতটা ভালোবাসা নিয়ে তারা আসছেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে সবাই ফ্যামিলি নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন কচি কাঁচা বাচ্চা তারাও এসেছে। তো যেটা বলার, সেই পুরনো ঐতিহ্য কিন্তু মনে হচ্ছে যেন আবার ধীরে ধীরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন daspur এবং ঘাটালের মানুষ কিন্তু আসছেন এবং অংশ নিচ্ছেন এই আমাদের আদরের রাসেতে। তো এটা একটা বড় ব্যাপার, দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে এর প্রসার, এর পরিধি, ব্যাপ্তি। তো এগুলো অত্যন্ত আনন্দের, কারণ এই জায়গাটা যেটা নিমতলা অত্যন্ত একটা প্রাচীন গঞ্জ এবং এর সঙ্গে আমাদের ইতিহাস জড়িয়ে যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে নীলকুঠি, অনেক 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 কিছু জড়িয়ে, রেশম শিল্প জড়িয়ে রয়েছে। কি বলবো, শিলাবতীর তীরে এক সময়ে প্রভাব প্রতিপত্তি নিয়ে গ্রামটা, গঞ্জটা, সেটা কিন্তু বেড়ে উঠেছিল। আর আজ দেখতে পাচ্ছেন সেই দিনগুলো হয়তো আবার ফিরে আসতে চলেছে। তো কিছুটা হলেও ইতিহাসের ছোঁয়াও দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ রোববার, ভালো রকম ভিড় হয়েছে নিমতলার রাসকে ঘিরে। আর কিছুক্ষণের মধ্যেই আসছে আপনার উল্কা ব্যান্ড, সেটাও দেখাবো। আর এই পাশটাতে একাধিক জয়েং যে রাইডারগুলো রয়েছে, সেই রাইডারগুলো দেখতে পাচ্ছেন এনজয় করছে, যেমন বাচ্চারা রয়েছে তেমনি যুবক যুবতী থেকে আরম্ভ করে বিভিন্ন বয়সের মানুষেরাও রয়েছেন, এসেছেন। এবং আজকে এমনি ছুটির দিন, তো অনেকটাই জমজমাট এই মুহূর্তে মেলাটা, সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। যারা যারা আসবেন এই মেলাতে, সোজা একদম নিমতলা স্টপেজে নেমে এই রাস্তা ধরে চলে আসবেন।
তো আপনারা যে গ্রামটা এসেছেন, যে গ্রামটা এই মুহূর্তে দেখছেন, এই গ্রামটা বহু প্রাচীন একটা গঞ্জ। বন্ধুরা, পরশুদিন এসেছিলাম, আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম, সে সময় একদম ফাঁকা ছিল। আর আজকে দেখতে পাচ্ছেন রোববার, এমনিতে হলিডে, উপচে পড়া ভিড়। আজ রাত্রে দেখতে পাচ্ছেন একদম জমজমাট ভিড় গোপাল গোবিন্দ জিউর মন্দির এবং নিমতলার রাসকে ঘিরে দেখতে পাচ্ছেন। এবং এখানে যারা এসেছেন ম্যাক্সিমামই একদম পরিবার সহ এসেছেন। এটা এমন একটা জায়গা যে সমস্ত ধরনের মানুষের মিলন ক্ষেত্র, মেলবন্ধনের একটা জায়গা, যেটা বছরের এই কটা দিনেতে হয়ে থাকে। এবং আমাদেরও সৌভাগ্য হয়েছে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি, আপনার সঙ্গে তুলে ধরছি। যারা যারা রয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন আপনাদেরও কেমন লাগছে। আর এবছর দেখতে দেখতে তিনশো পঞ্চান্নতম বছরে পড়ে গেল এই Raas. তো আমি একটু ওপাশটা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এপাশে বিভিন্ন হরেক মালের যে স্টলগুলো রয়েছে, আগের দিন দেখাচ্ছিলাম পুরো ফাঁকা, আর আজকে দেখতে পাচ্ছেন ভেতরে ঢোকা যাচ্ছে না এমন অবস্থা। গোপাল গোবিন্দ জিউর মন্দির এবং তাকে ঘিরে যে Raas হয়েছে, Raas শুধু না, রাসের বিভিন্ন প্রদর্শনী, সেগুলো দেখার জন্য দেখতে পাচ্ছেন একটা দীর্ঘ লাইন পড়েছে এই মুহূর্তে। আর এই হচ্ছে সেই বকুল গাছ, অনেকেই জানে না, এরও বয়স নাই নাই করে হলেও তিনশো পঞ্চান্ন বছরের বা তার বেশি হতে পারে। আমি ওপাশটায় নিয়ে যাচ্ছি, আপনার পরিস্থিতিগুলো তুলে ধরছি। আবার দূরে চলে যাচ্ছে। তো অনেকেই যে তরি রয়েছে সেই তরিকে দেখতে পাচ্ছেন দুলনোর মাধ্যমে একটু আনন্দ নিচ্ছেন, প্রবেশ করে যাচ্ছেন সেই মন্দিরের ভেতরে, যেখানে একাধিক প্রদর্শনী থেকে আরম্ভ করে পুজোটা পর্যন্ত ব্যবস্থা রাখা হয়েছে, সেগুলো সবই তুলে ধরছি। এবং তার সাথে সাথে আপনার সম্ভবত daspur পুলিশও রয়েছে, প্রশাসনও এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম, সেগুলো সবই তুলে ধরছি। তো বন্ধুরা, সময় কম, আমি বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরের অবস্থাটা।
আপনাদেরকে আগেই আমার যে রিলটা রয়েছে তাতে রাসচক্রটা দেখিয়েছি নিমতলার, আর এই মুহূর্তে ভেতরে পরিবেশটা আপনার সামনে তুলে ধরছি। এগুলো আমাদেরও সৌভাগ্য হয়েছে আপনার সঙ্গে সেগুলোই দেখাচ্ছি যেগুলো আমরা দেখাতে পারছি। আজকে গোপাল গোবিন্দ জিউর মন্দিরের সামনে এসে কিন্তু সেই আগের বছরের অনুভূতি, আবেগ সেগুলো সবই মনে পড়ে যাচ্ছে এবং যে পরিবেশটার জন্য আসা সেটা দেখতে পাচ্ছি, এটা দেখে আপ্লুত হচ্ছি।
বন্ধুরা, নিমতলা রাসমেলাকে কেন্দ্র করে এই যে ব্লগটা করলাম এখানেই শেষ করছি। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আপাতত রাখছি। টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।